আমাদের সামনে দিক নির্দেশনামূলক বক্তব্যের জন্য বিনীত অনুরোধ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহু বিইহসানি ইলা ইয়াউমিদ্দিন। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিল হামিদ, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া জাতাবাকুম ইলা আখিরিল আয়া। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজা আসাবাকুম শাইউন ফালা তাকুল লাহুমা লাউ আন্নি ফালতু কানা ওয়া কাযা ওয়ালাকিন কুল কদ্দারাল্লাহু মা শাআ। সানারপাড় পশ্চিম ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকে এই সহযোগী সমাবেশের সম্মানিত পরিচালক, সম্মানিত অত্র ওয়ার্ডের সম্মানিত সভাপতি, নারায়ণগঞ্জ মহানগরীর সিদ্ধিরগঞ্জ উত্তর থানার শুরা এবং কর্মকর্তা সদস্য, আমাদের বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক মনোনীত সিটি কর্পোরেশন নির্বাচনে ৩ নং ওয়ার্ড কর্তৃক ৩ নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী engineer Abdul Khalek, ward secretary Nuruddin ভাই ফাহাদ এবং এই অঞ্চলের আমার একান্ত প্রিয় আত্মার আত্মীয় ভাইয়েরা, আমি এখন সবাই পেটে ক্ষুধা, আলোচনা শোনার মতো মানসিকতা অনেকেরই নাই। আলোচনা শোনার একটা সুযোগ আছে বা পরিবেশ আছে, কিন্তু আমরা সেই পরিবেশটা পাচ্ছি না। তাই আপনাদেরকে বিরক্ত করেও ওই একটা বাংলা গ্রামে কথা আছে, আটকাইয়া মহফিল দেওয়া, তাই আটকাইয়া মহফিল দিতেছে ফাহাদ আর নুরুদ্দিন আব্দুল খালেক ভাই আপনাদের। আসলে ব্যাপারটা এমনটা নয়, আমরা এত ব্যস্ত হয়ে গিয়েছি, আমাদের আসল ঠিকানার কথা ভুলে গিয়েছি। একজন মানুষ যখন লোভনীয় কাজে লিপ্ত হয়, অন্যায় কাজে লিপ্ত হয়, তখন তার পিছনের যাবতীয় স্মৃতি সব ভুলে যায়। ভুলে যান না, মত্ত হয়ে যায়। আমাদের আসল ঠিকানাটা কোথায়? আমরা কোথায় ছিলাম? জান্নাতে ছিলাম। আবার আমাদের আসল ঠিকানায় যদি আমরা যেতে না পারি, আমাদের গ্রামের বাড়ি, আমাদের সকলেরই জন্ম অথবা গ্রামের বাড়িতে অথবা ঢাকা শহরে, এখন ওই বাসা থেকে আমরা এখানে চলে আসি। যদি আমরা আসল পথ না ধরে অন্য পথে যাই, আমি যাব এখানে সানারপাড় স্ট্যান্ডে, আমি যদি এখান থেকে সারুলিয়ার দিকে যাই, আমাকে হয়তো এমনও হতে পারে ওই বাসায় আর ঠিক খুঁজতে নাও পারি, এমনও তো হতে পারে। অর্থাৎ পথ ভুলে গেলে যেমন মানুষ নিজ গন্তব্যে পৌঁছতে পারে না, ঠিক আমরা যদি আমাদের পথটা ভুলে যাই, আমাদের একমাত্র পথ হলো জান্নাতে যাওয়ার পথ হলো, একমাত্র পথ হলো আল্লাহ রসুলের নির্দেশিত পথ। এর বাইরে পথ আছে? আর কোন বাইরে পথ আছে? আল্লাহ রসুলের নির্দেশিত পথ যদি আমরা ভুলে যাই, আমাদের ওই ঠিকানায় আমরা যেতে পারবো?
অসম্ভব, পারার কোনো প্রশ্নই আসে না। আমাদের নির্ধারিত পথের ব্যাপারে আল্লাহ কি বলছেন? ইয়া সূরা ইয়াসিন অনেকের মুখস্থ আছে, ইয়া বানি আদম, ও বনি আদম সন্তানেরা, আমরা কি আদম সন্তান না? আমাদের কি বলছে এই মুহূর্তে আল্লাহ বলছেন, ইয়া বানি আদমা আল্লাহ আলাম আহাদ আলাইকুম, আমি কি তোমাদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলাম না? আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তাবুদু শাইতান, ও বনি আদম তোমার কাছ থেকে কি আমি ওয়াদা নিয়েছিলাম না? কি করবা? ইয়া বানি আদম আল্লাহ তাবুদু শয়তান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানের পথ ধরো না, আমার পথেই থাকো। ইয়া বানি আদম আল্লাহ তাবুদু শয়তান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, সে হলো তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু নয়। এখন এই শয়তান কোথায়? শয়তান আপনারা দেখতে পান না, শয়তান দেখা যায় না, চক্ষুর আড়ালে থাকে শয়তান। ইন্না শয়তানের সুরত হলো এই ইয়াতাশাক্কালু আর নারে আর শয়তান নারে জিসমিউন ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফিন, শয়তান বা জিন ওরা আগুনের তৈরি, ওরা যে কোনো সুরাত ধরতে পারে। তো এখন এই শয়তান কোথায় আছে? শয়তান মানুষের মধ্যে আছে, শয়তান আশপাশে আপনার বাড়িতে শয়তান আছে, আমার বাড়িতে শয়তান আছে। কি শয়তান? এই পথ, আল্লাহর পথ থেকে দূরে রাখার শয়তান। কেমনে এটা? আপনি আজকে জুমার পরে আসবেন, হয়তো জামাত ইসলামের পক্ষ থেকে আপনাকে দাওয়াত দিয়েছে কিছু আলোচনা শোনার জন্য। আপনার ছেলে, আপনার সন্তান, আপনার স্ত্রী বা যে কোনো ব্যক্তি বলল যে না, ওখানে আজকে যাওয়া দরকার নাই, আমাদের কাজ আছে, এই কাজ আছে, সেই কাজ আছে। এইটাই আপনার জন্য শয়তান। ওই শয়তানই আপনাকে বাধা দিয়ে রাখছে। মিনাল জিন্নাতে ওয়ান নাস, মিনাল জিন্নাত সূরা নাসে বলছে না, মিনাল জিন্নাতে ওয়ান নাস। আমি আপনাদেরকে এখন আলোচনার সময় নাই, আপনাদের পেটে ক্ষুধা, আমি শুধু বোঝাতে চাচ্ছি যারাই যেই পথে ইসলামের পথ থেকে যারা বাধা দিবে, ইসলামের পথে অর্থাৎ জান্নাতে যাওয়ার অন্তরায় যারা আমার কাজে কর্মে বাধা সৃষ্টি করবে, ওইটা কি আপনারা নিঃসন্দেহে কোরআনের ভাষায় ওইটাই শয়তান। আমি কি বলছি, ঠিক বলছি তো? এই শয়তানকে যে প্রতিহত করতে না পারবে সে শয়তানের অনুগত হয়ে জাহান্নামে যাবে। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে একটি আয়াত অংশ তেলাওয়াত করছি, সময় নেই, আপনাদের পেটে ক্ষুধা, খাবার বোধহয় এসে গেছে। আমার পরে আমি আমার আরেকটা প্রোগ্রাম আছে, আবার আরেক জায়গায় আর দুইটা প্রোগ্রাম, হেফাজত ইসলাম আবার ওই সৌদি বাংলার সামনে প্রোগ্রাম রাখছে, ওখানে একটু আগে ফোন দিয়েছে, একটু তাড়াতাড়ি আসেন। তো যাই হোক, আমি আপনাদের সামনে একটি কথা বলে যেতে চাই, সেটা হইল আল্লাহ তাআলা বলছেন বান্দাদেরকে, ওয়াজাহিদু, তোমরা জিহাদ করো, ফিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করো, সংগ্রাম করো, লড়াই করো, হক্কা জিহাদি, জিহাদের হক আদায় করে। কেন করবা? হুয়া তাবাকুম, এই কাজের জন্য তোমাকে নির্বাচন করা হয়েছে। আচ্ছা, এই হানিফ ভাই, এই দোকান হানিফ ভাই না, এই দোকানটা হানিফ ভাই পরিচালনা করেন। ওনার পছন্দনীয় লোক ছাড়া যদি এই দোকানে উনি বসাই দেয়, ব্যবসা টিকবে? ওনার পছন্দনীয় লোক তো এখানে বসাইতে হবে। আল্লাহ আমাদেরকে পছন্দ করে এই ইসলামী আন্দোলনের জন্য কবুল করেছে, তাই আমরা বাংলাদেশ জামাত ইসলামী সহ ইসলামী আন্দোলনের সাথে যুক্ত হতে পেরেছি। এটাই হয়েছে হুয়া আমি তোমাদেরকে পছন্দ করেছি, তা আমি তোমাদেরকে নির্বাচন করেছি। কোন জায়গায় যদি কাউকে নিয়োগ দেওয়া হয় তারে প্রথমত কথা জিজ্ঞেস করে নির্বাচন। আমরা যেমন এই বাংলাদেশ জামাত ইসলাম একটা অফিস নেব, আমরা এখানে এই 1 তারিখ থেকে ওপেন করবো, সেখানে একজন অফিস সহকারী নেব আমরা। তাই আমরা কি এমনি যে আসবে তারে নিয়োগ দিয়ে দেবো, নাকি তারে আগে নির্বাচন করব, তারে কথাবার্তা জিজ্ঞেস করবো, তার কার্যক্রম জানবো, তারপরে তারে নিয়োগ দেবো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টির পরে এই বয়স আসার পর্যন্ত আল্লাহ আমাদের কার্যক্রমকে ওইভাবে ইন্টারভিউ নিয়ে, অর্থাৎ আমাদের কার্যক্রম আল্লাহ পর্যবেক্ষণ করে আমাদেরকে আবার এখানেই নিয়োগ দিয়েছে ইসলামী আন্দোলনের পথে। যেমনটি আমরা নিয়োগ দিই কোনো কর্মচারী, কোনো কর্মচারীকে নিয়োগ দিই, তাহলে আমরা সবাই আল্লাহ কর্তৃক নিয়োগ প্রাপ্ত ইসলামী আন্দোলনের কর্মী সমর্থক যে যে অবস্থায় আছি, এটা সবাই এক বাক্যে স্বীকার করা আমরা আমাদের জন্য কর্তব্য, নাকি? আমরা স্বীকার করলাম আমরা ইসলামী আন্দোলনের আমরা কর্মী, আমাদেরকে আল্লাহ পছন্দ করছেন, হুয়াজ তাবাকুম, তোমাদেরকে আল্লাহ পছন্দ করছে, আল্লাহ নির্বাচন করে এখানে আনছে। এখন আমাদের কাজকে আল্লাহ বলছেন তোমরা জিহাদ করো হক আদায় করে। আজকে জোহরের নামাজের পরে, জুমার নামাজের পরে আমাদের জন্য জিহাদটা ছিল। আজকে জিহাদে এখানে যারা এসেছেন ওই কোরআনের আয়াত হক্কা জিহাদ, ওই কোরআনের আয়াত আপনারা আমল করতে পারছেন। কোরআনের আয়াত পূর্ববর্তী দাস বলেছে, ফাহাদ বলছে কোরআনের একটি আয়াতও যদি অস্বীকার করে, একটি শব্দও যদি অস্বীকার করে, তাহলে কি সে মুসলমান থাকে নাকি? মুসলমান থাকে না। তাইলে আমরা আজকে জেহাদ করছি, আমাদের সার্বক্ষণিক জেহাদ। জেহাদের সংজ্ঞা হলে আল জুহদু ফি কুল্লি হালিন লিইলাই কালিমাতিল্লাহ, অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর কলেমা, আল্লাহর জমিনে আল্লাহর বিধান সর্বোচ্চ থাকবে, আল্লাহর কোরআন দিয়ে জমিন চলবে, পরিবার চলবে, সমাজ চলবে, রাষ্ট্র চলবে, সব কিছু চলবে। এটা একজন মানুষের জন্য, মুসলমানের জন্য যারা ঈমান আছে তাদের জন্য সর্বক্ষণিক প্রচেষ্টার নামই হলো জেহাদ। এই জেহাদটা এখন ক্ষেত্র বিশেষ, ক্ষেত্র বিশেষ কেমনে? ফজরের আজান শুনেছেন এমন যখনই বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম, শয়তান এসে ঘুমের তালাটা এমন ভাবে দিছে, বিস্তার লাভ করেছে, একটা ঘুমের ই দিয়ে আপনাকে ঢেকে রেখেছে। ওই সময় আপনাকে, ওই সময় আপনার জেহাদ কি হইলো? ওই ঘুমটাকে হারাম করে আপনি মসজিদের দিকে ছুটে যাবেন, ওই সময়ের জন্য আপনার ওইটা জেহাদ। জুমার নামাজের পরে জেহাদ ছিল আপনাকে যারা দাওয়াত করেছে তাদের দাওয়াতে এখানে আপনাদের এখানে হয়তো বাসায় থাকলে ভালো খাবেন, ভালোই করতেন, এখানে একদিন হয়তো একটু কষ্ট করবেন, ওরা খাবার কি আয়োজন করছে, আমি এসে জিজ্ঞেস করলাম আপনাদেরকে আপ্যায়নের ব্যবস্থা করছে, সন্তুষ্ট চিন্তা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে যা পাইনি সন্তুষ্ট থাকবেন। তাহলে আজকে জুমার পরে আপনাদের জন্য জেহাদ ছিল ওই নামাজ পড়েই এই সমাবেশে উপস্থিত হয়ে দুই চারটে কথা শোনান। শুনতে সুন্দর দাঁত দিয়েছেন, সূরা নাসর আরো সময় দিলে আরো বিস্তারিত বলতে পারতেন, কিন্তু বিষয়টা হলো এই দুই এক কথা শুনে যদি 10 কথা শুনে যদি এক কথা আমলে আসে, আজকে প্রোগ্রাম আমাদের জন্য সার্থক এবং সফল। সম্মানিত উপস্থিতি, এই জুমার পরে জিহাদে এখানে যারা এসেছেন তারা ওই আল্লাহ কোরআনের আয়াত আমল করছেন, হক্কা জিহাদি, হক আদায় হয়ে গেছে আপনার জুমার পরে জিহাদের হক আদায় হয়ে গেছে। এইভাবে যখন সামনে নির্বাচন আসতেছে, এখন নির্বাচনের সময় আপনার জিহাদটা কি?
আল্লাহ যে বলছে তোমরা জিহাদ করো, আল্লাহর কলেমা, আল্লাহর বিধান, আল্লাহর আইন জমিনে বাস্তবায়ন করার জন্য তোমরা জিহাদ করো। তাহলে নির্বাচনে আপনার জিহাদটা কি? আপনি কি যে লাঠি লইয়ে পিটাইবেন? নয়। যে লাঠি নিতে পারবে সে লাঠি নিবে, যে কথা দিয়া মানুষকে বোঝাতে পারবে সে কথা দিয়ে বোঝাবে। মেধা, শক্তি, মেধা, যোগ্যতা, মানসিকতা, যার যার যেমন অবস্থা আছে, যার কয় একখান হাত নাই সে তো লাঠি নিতে পারবে না, যে বয়স হয়ে গেছে সে তো লাঠি নিতে পারবে না। ওই অবস্থা আল্লাহ বলছে হক কাজ, জিহাদের হক আদায় করো। যার যে অবস্থা আছে সেই অবস্থায় আল্লাহর জমিনে কোরআনের আইন দিয়া আমি নিজে চলবো, আমার পরিবার চালাবো, এরপরে সমাজ চলবে, দেন রাষ্ট্র চলবে। আমি যদি কোরআন দিয়ে আমি নিজেকে সফল করতে পারি, বাংলাদেশে ইসলামী আইন কায়েম হইল না, আল্লাহর কোরআন আমার পরিবারেও কায়েম হইল না। নূহ নবীর পরিবারে কিন্তু কোরআন আল্লাহর বিধান কায়েম হইতে পারে নাই। তুই ছেলেরা ইমান আনে নাই, স্ত্রী ইমান আনে নাই, লূত আলাইহিস সালামের স্ত্রী ইমান আনে নাই, এটা জানেন আপনারা? তাইলে ওনার পরিবারেও ওনাদের ইমান আনাইতে পারে নাই। এখন নূহ আলাইহিস সালামকে ব্যর্থ, লূত আলাইহিস সালামকে ব্যর্থ, ওরা তো সফল হয়ে গেছে। আমার স্ত্রীও যদি আমার কথা মতো না শোনে, তাইলে আমি যদি আল্লাহর বিধান মতো চলতে পারি এবং সংগ্রাম করে থাকতে পারি, তাইলে আমার স্ত্রীকে বাদ দিয়েও আমি হলে আমি সফল, তাই নয়? আমার সন্তানেরা যদি না আসে, নবীদের ওইখানে যান, নবীদের সন্তানেরাও আসে নাই, কিন্তু আমাকে জান্নাতে যেতেই হবে। সম্মানিত ভাইরা, আল্লাহ রসুলের হাদিস আছে, আমি বলতে বলে সময় পাবো না, যে মানুষ যদি জানতো যে পরকালে কি হবে, তাহলে মানুষ পরিবার পরিজন সংসার ছেড়ে শুধু জঙ্গলে জঙ্গলে দৌড়াইতো আর আল্লাহ রেজামন্দির তালাশ করতো, আর মানুষ অস্থির হয়ে সার দুনিয়া ত্যাগ করে ওইদিকে দৌড়াইতো। আখেরাতের যে ভয়াবহ শাস্তি, এই ভয়াবহ শাস্তি সম্বন্ধে আপনারা জানেন, আরো পড়বেন, বুঝবেন। তো এই ভয়াবহ শাস্তি থেকে আমাদেরকে বাঁচতে হইলে ইসলামের বিকল্প কোনো পথ নাই। আগে আমি সংশোধন হব, নিজেকে সংশোধন, কি সংশোধন হব? আমি ওই নামাজ পড়তে বলছে, হালাল খাইতে বলছে, হারাম পরিহার করতে বলছে, অনইসলামিক কার্যকলাপের সাথে জড়িত হতে না বলছে। সর্বশেষ যারা অনইসলামিক কার্যকলাপ করে তাদের সাথে যুক্ত হওয়া যায় নয়, তাদের সাথে যুক্ত হয় কেমনে? আল্লাহ রাসূল বলেন, ইন্নাকা মা মান আহবাবতা, তোমার আখিরাত তেমনই হবে যেমন যখন তুমি যাদেরকে ভালোবাসতা তাদের সাথে তোমার আখিরাত হবে। এখন আপনি আখিরাত যদি ভালো হতে চায় তাহলে মোমেনদের সাথে আপনার সম্পর্ক স্থাপন করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামী দুই দিকে সফল হয়েছে, একদিকে সফল এখনো হয়নি। দুই দিকে সফলটা করি আমি কথা শেষ করে দেব। বাংলাদেশ জামাত ইসলামী 1945 সাল থেকে শুরু করে এ পর্যন্ত প্রায় 84-85 বছরে এ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামী দুইটা অঙ্গনে সফল হয়েছে ইনশাআল্লাহ।
দুইটা অঙ্গনের সফলতা কি? একটা অঙ্গনের সফলতা হইল বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে ব্যক্তি জীবন যারা মনে প্রাণে বাংলাদেশ জামাত ইসলামী মনে প্রাণে সংগঠনকে বিশ্বাস করে নিতে পেরেছে, আঁকড়ে ধরেছে, তারা ব্যক্তিগত জীবনে পরিশুদ্ধতা লাভ করেছে। যেমনটা দেখেন আপনি সমাজে জামাত ইসলামের একজন রোকনও পাবেন না যারা লুটতরাজে জড়িত, চাঁদাবাজিতে জড়িত, অন্যায় কাজে জড়িত, হক পরের হক নষ্ট কাজে জড়িত, এমন একজন রোকনও আপনারা পাবেন না। বা আমার এই থানায় 125 জন 126 জন রোকন আছে, একজন রোকনও পাবেন না যারা অন্যায় কাজে জড়িত। তাহলে বাংলাদেশ জামাত ইসলামী কর্মী আছে, প্রায় 500-র উপরে কর্মী আছে। কর্মীদের কিছু কিছু পদস্খলন ঘটে, কারণ তারা আরো একটা স্টেপ পার হইলে তখন আবার এই পর্যায়ে বুঝতে পারবে। তাহলে এই যে 500 প্রায় 36,000-এর মতো সমর্থক আছে আমাদের, 36,000-এর মতো সমর্থক আছে। এই 36,000 সমর্থকের ভিতরেও তার ভিতরে 90% লোকই নামাজি এবং নামাজ পড়ে ইনশাআল্লাহ। তাইলে ব্যক্তিগত জীবনে বাংলাদেশ জামাত ইসলামী ব্যক্তিকে সংশোধন করতে পেরেছে, এটা তো সত্য নাকি? এর জন্য আমাদের আমির জামাত কি বলছিলেন, আমরা সংগঠনকে নিয়ন্ত্রণ করতে পেরেছি, দেশও নিয়ন্ত্রণ করতে আমরা পারবো ইনশাআল্লাহ। আমির জামাত বলে নাই? তাইলে বাংলাদেশ জামাত ইসলামী প্রথম পর্যায়ে ব্যক্তিগত জীবনকে পরিশুদ্ধ করতে সক্ষম হয়েছে ইনশাআল্লাহ। দ্বিতীয় পর্যায়ে পরিবার, এখানে ব্যক্তি পর্যায়ে যদি 80% হয়ে থাকে, পরিবার পর্যায়ে 90% হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের কোন ব্যক্তি রোকনের পরিবার, কোন মেয়েরা বেপর্দায় চলে না, কোন স্ত্রীরা বেপর্দায় চলে না, ইফটিজিংয়ে যায় না এবং পরকীয়ার সাথে জড়িত না, এরকম বাংলাদেশ জামাত ইসলামের রোকনদের পরিবার। আমি গতকালকে 20 তারিখে আমাদের রিপোর্ট পেশ হয়েছে, 20 তারিখে আমাদের এখানে বলা হয়েছে কার্যক্রম কি হয়েছে। নারায়ণগঞ্জ মহানগরীতে আমাদের বৈঠকে আমরা সেখানে চুলচেরা বিশ্লেষণ করা হয়েছে কত কর্মী হয়েছে কত কি। বাংলাদেশ জামাত ইসলামের পরিবারগুলোতে ইনশাআল্লাহ এখন পর্যন্ত ম্যাক্সিমাম পরিবার ইনশাআল্লাহ সততার স্বাক্ষর রেখেছে আপনাদের সমাজে। আপনারা সেটা আপনারাই সাক্ষী। বাংলাদেশ জামাত ইসলামের কোন লোক আপনাদের এখানে অন্যায় করাটা পাবে না। তাহলে 2 নম্বরে কিছুটা সফল হইতে পেরেছে। আসুন এবার 3 নাম্বার। 3 নাম্বারটা কি? সমাজ সংশোধন, সমাজ সংস্কার। এখন সমাজ সংস্কার হইলে আমি ব্যক্তি সংশোধন হলে নিজে পারবো, একা একা পারবো, চেষ্টা করলে যত বিপত্তি আসুক না কেন পারবো। কিন্তু পরিবারটা গঠন করতে হলে একটু কষ্ট হয়, পরিবেশ কিছুটা লাগে। কিন্তু এই পরিবার গঠন করতে আমরা নিজেই ব্যক্তিগত গঠন করতে পারি যতটুকু সফল হয়েছে, পরিবার আরেকটু নিচে আছে। এরপরে সমাজ, সমাজ এখনো আমরা পরিবর্তন করতে পারি নাই। এই সমাজ পরিবর্তন করতে হইলে আমি একা পারবো না, আমার পরিবার পারবে না, আপনাদের সমন্বিত উদ্যোগ, আপনাদের সহযোগিতা, আপনাদেরকে ঐক্যবদ্ধতার প্রয়োজন আছে কি নাই?
সমাজ পরিবর্তন হলে আপনাদের ছাড়া তো সমাজ পরিবর্তন হওয়া সম্ভব নয়। এই সমাজ পরিবর্তনের জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা আসন্ন নির্বাচনে আপনি একটা ভোটের কারণে যদি কোনো অন্যায়কারী নির্বাচিত হইয়া সামান্যতম অন্যায় করে, সেই অন্যায়ের একটা অংশীদার কিন্তু আপনার আমল নামায় লেখা হবে নিঃসন্দেহে, কোরআন হাদিসের কথা অনুযায়ী। অন্যায় যে করবে, অন্যায় যদি সাপোর্ট করেন, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর বলছে কি, অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব তৃণ যেন তব ঘৃণা যেন তম তৃণ সমদহে। মানে তৃণ সমদহে একটা শুকনা তৃণ মানে খড়কুটা, একটা শুকনো, পাঁচটা শুকনা খড়কুটার সাথে একটা কাঁচা শুকনা খড়কুটা দিলেও কিন্তু ওটা কি হয়ে যায়, ওটা জ্বলে যায়। আপনি একজন ভালো থাকবেন, সমাজে যদি অধিকাংশ খারাপ থাকে তাহলে আপনাকেও একদিন একদিন খারাপ হতে বাধ্য করবে ওরা। তাই সমাজকে ভালো করতে হলে এই সমাজ ভালো করার জিহাদে আপনাদেরকে আজকে বৈঠক থেকে আমি ক্ষুদ্র একজন সংগঠনের দায়িত্বশীল হিসাবে আপনাদের করজোরে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা সমাজ সংশোধনের জন্য আসুন, বাংলাদেশ জামাত ইসলামীকে সর্বাত্মক সহযোগিতা করে আসন্ন নির্বাচন যখনই হবে, এই নির্বাচনে আপনি দিবেন সমর্থন, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী, আপনার মহব্বতের লোক সকলকে নিয়ে একটা ভোটের কারণে আপনি সংগ্রহ করে দিলেন 10টা ভোট, 10টা ভোটের কারণে একজন কমিশনার যদি এখানে নির্বাচিত হয়, এই কমিশনার আপনার কাছ থেকে কোনো কাতারে চাঁদাবাজি করবে না, বিচারের নামে টাকা নিয়ে অবিচার করবে না, আপনাদেরকে কোন রকমের সেবা থেকে পয়সা গ্রহণ করবে না, সেবা দিয়ে যাবে। বাংলাদেশ জামাত ইসলাম এটা ছিল, তুমি টাকা দিয়ে নির্বাচন করবা না, সংগঠন টাকা দিয়ে নির্বাচন করাইবে, তুমি মানুষের সেবা করবা। আমির জামাত ঘোষণা করে নাই, আমাদের দল যদি এমপি হয়, মন্ত্রী হয়, তাহলে সরকারে বাড়ি নেবে না, গাড়ি নেবে না, টাকা নেবে না, কিন্তু কি করবে, জনগণের টাকা মাসিক আবার হিসাবও দিবে। এটা বলছে আমির জামাত। আপনারা মিডিয়ায় দেখবেন, যারা এলাইট পার্সন আছে, এলিট পার্সন আছে, তারা দেখবেন। সম্মানিত ভাই সকল, এই সমাজ সংশোধনের জন্য বাংলাদেশ জামাত ইসলামী কাউন্সিলর পদপ্রার্থী আমাদের আব্দুল খালেক ভাই, আমরা সংগঠনের পক্ষ থেকে 3 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর মনোনীত করছি। যখনই নির্বাচন হবে আপনাদের ধারে ধারে আমরা যাইতে পারি আর না পারি, নৈতিকতার দিক থেকে, ইমানের দিক থেকে, কোরআন হাদিসের ভাষা অনুযায়ী আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের সংগ্রামে অংশীদার হিসেবে আপনারা সমর্থন দিয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হলো কমিশনার নির্বাচনে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আসতেছে, এই জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহ যদি রহম করে, আপনাদের সমর্থন যদি থাকে, বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় যায়, এদেশকে ইসলামের ধাসে চাঁদাবাজি চলবে না, ভূমি দখল চলবে না, লুটতরাজ চলবে না, জমি জবরদখল চলবে না, ইফটিজিং চলবে না, বেপর্দা বেহাইয়া চলবে না, ধর্ষণ খুন চলবে না ইনশাল্লাহ। আমরা নিজেরা করি না, করতে দেব না ইনশাল্লাহ, আপনাদেরকে সাথে নিয়ে। কি বলেন, ঠিক নয়?
করতে দেব না ইনশাআল্লাহ। আপনাদেরকে এখন ক্ষুধা, আমি কমিশনার সাহেব হয়তো দু একটা কথা বলে বাদ আছে, আমি অনুরোধ করবো ভাইদের ক্ষুধা লাগছে, আপনাদেরকে আবার যখন ডাকবো কষ্ট করে আসবেন, সময় করে আসবেন ইনশাআল্লাহ। কোরআন হাদিসের কথা, কারণ শুনতে শুনতে মানুষ এই ভুল ভাঙে, না শুনলে ভুল ভাঙে না। বর্তমান সময় এই একটা শয়তানের এই ইসরায়েলের প্রেতাত্মা আছে, এইটাই মানুষ বিভ্রান্ত হওয়ার অন্যতম মাধ্যম। এটা দাজ্জালের একটা হাত, এটা দাজ্জালের একটা হাত। এই হাত থেকে বাঁচতে হলে আপনাকে এই হাত থেকে বাঁচতে পারবেন না, সুকৌশলে আপনাকে বিভ্রান্ত করে। আপনাকে বাঁচতে হলে প্র্যাকটিক্যাল মানুষের সাথে, ইসলামপন্থীদের সাথে আপনাকে সরাসরি সম্পৃক্ত থাকতে হবে, না হয় আপনি বাঁচতে পারবেন না। আপনার অগোচরে আপনি জাহান্নামের দিকে চলে যাচ্ছেন। সম্মানিত ভাইরা, আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আসুন আল্লাহর জমিনে আমি আল্লাহর দিন প্রতিষ্ঠা করার কাজে নিয়োগ হই, আমার পরিবারকে নিয়োজিত করি, দেন আমার সমাজকে নিয়োজিত করার জন্য সর্বাত্মক সবচাইতে বেশি এবং অগ্রাধিকার ভিত্তিতে এই কাজটা আমার জীবনে করি। আমরা যখন মরে যাব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত নসিব করবেন ইনশাআল্লাহ, যদি সঠিক পথে থাকে। এই আহ্বান রেখে আপনাদের সকলে আবার যারা ইতিমধ্যে বিদায় নিয়ে যাবেন বা আমি বিদায় নিয়ে যাব, ইনশাআল্লাহ আবার জান্নাতে দেখা হবে যদি আল্লাহ তৌফিক দেয়। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে সকলকে ধন্যবাদ দিয়ে বাংলাদেশ জামাত ইসলামের ছায়াতলে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে যখন ডাকবো তখন যদি পাই ইনশাআল্লাহ আমরা কৃতজ্ঞ হব। আল্লাহ আপনাদের সকলকে এই সময় এবং এই ক্ষুধা নিয়ে এই যে আলোচনা শুনেছেন, আল্লাহ যেন এর যাজা এখানে উত্তম যাজা এবং উত্তম বিনিময়ে আল্লাহ দান করেন। সবাই বলি আমিন। আল্লাহ যেন আমি যা বলেছি এই কথা থেকে আমাকেও আল্লাহ সংশোধন করার তৌফিক দান করে। আপনার সবাইকে এই সানারপাড় পশ্চিম ওয়ার্ডকে ধন্যবাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসংখ্য শুকরিয়া আদায় করে আমি আমার কথা শেষ করছি। আযামা ইলমি ওয়াল ইলমু ইনদাল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আলহামদুলিল্লাহ।